একটা মানুষের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট সময় সেটা হলো এজটা যখন এন্ট্রি নেয়, সেটা 6, 7 বা 8, 9, 10 বা হলো টপ লেভেল পর্যন্ত, মাস্টার্স ডিগ্রি বা এমবিএ বা হলো ডক্টরেট ডিগ্রি, এই যে এই মানে সিচুয়েশনটা বা এই টাইমটাতে মানুষের কিন্তু তার ফিউচারটা নির্ধারণ করার জন্য সবচেয়ে বড় ইম্পর্টেন্ট একটা সময়। এই সময়টাতে যদি কেউ আজে বাজে বা বিভিন্ন ধরনের দেখা যায় যে সময় যদি ব্যয় করে, সেক্ষেত্রে কিন্তু তার এই মানে স্ট্রাগলিং যে লাইফটা, এই লাইফটা থেকে কিন্তু সে একটা সময় গিয়ে বয়স যখন 40 বা 50 বা 60 হবে, তখন কিন্তু সে উপলব্ধি করতে পারবে যে লাইফটা আসলে কোন কাজে আমাদের ব্যয় করা উচিত ছিল বা কোন কাজে লাইফটা মানে ব্যয় করলে একটা ভালো একটা সফল হওয়ার জন্য বা সফলতার একটা দাম পর্যন্ত কিন্তু আমরা যেতে পারতাম, বা হলো আজকে বাড়ি গাড়ি বা বিভিন্ন দেখা যায় ছিল মানুষের পিছনে ঘোরা লাগতো না, বা ভালো একটা আমরা বেনিফিট আমাদের লাইফের জন্য এবং জীবনের জন্য এবং আমাদের ফ্যামিলির জন্য ভালো একটা পর্যায়ে কিন্তু আমরা যেতে পারতাম। এই টাইমটাতে অবশ্যই মানুষ বিভিন্ন ধরনের দেখা যায় যে খারাপ লোকের সাথেও ঘোরে এবং ভালো লোকের সাথেও ঘোরে এবং দেখা যায় যে অনেক অ্যাক্টিভিটি পার্সনের সাথেও ঘোরে। আর যে যে দিকে ঘুরুক না কেন, সবচেয়ে বড় আপনাকে প্রাধান্য দিতে হবে এখানে যে আপনি লাইফটা এখানে মানে খারাপ কাজে ব্যয় না করে আপনাকে অবশ্যই এডুকেটেড পার্সন যারা রয়েছে এবং ভালো যারা শিক্ষিত এবং ভালো যারা চাকরিজীবী, সেটা কোম্পানি হতে পারে বা হলো গভর্নমেন্ট হতে পারে বা বড় ধরনের যারা মানে এক্সপিরিয়েন্স সম্পন্ন যারা লোক, তাদের সাথে কিছু সময়, নির্দিষ্ট একটা সময় ব্যয় করা দরকার বা তাদের লাইফ স্টোরি জানা দরকার বা তাদের সাথে কথাবার্তা বা বলে কিছু সময় তারা কিভাবে কি কোথায় ইনক্লুড হলো বা কিভাবে তারা এত দূর এগিয়ে গেল, তাদের স্টোরিটা একটু শোনার দরকার, বা সেটা হলো আপনার জীবনের জন্য, অভিজ্ঞতার জন্য সেটা হলো শোনাটা জরুরি বলে মনে করি। যখন আপনি কোনো বড় ধরনের ব্যক্তিত্ব লোকের সাথে চলবেন, বড় ধরনের মেন্টালিটি লোকের সাথে যখন উঠবস করবেন, তার ভালো দিকটাও আপনি জানতে পারবেন, খারাপ দিকটাও কিন্তু জানতে পারবেন। একটা মানুষের কিন্তু মানে সব কিছুই কিন্তু ভালো এরকম দিক থাকে না, ভালো খারাপ মিলেই কিন্তু মানুষের একটা জীবন। কিন্তু এই জীবনটা আপনাকে অবশ্যই একটা ভালো আদর্শবান, ভালো একটা রোল মডেল হিসেবে যখন আপনি আবিষ্কৃত করতে পারবেন, ভালো একটা রোল মডেল হিসেবে যখন নিজেকে দাঁড় করতে পারবেন, তখনই কিন্তু আপনাকে বাংলাদেশ শুধু না, পুরো বিশ্ব ওয়ার্ল্ডে কিন্তু আপনাকে মানুষ অনুসরণ করবে বা আপনার কথাবার্তা, আপনার মেন্টালিটি, আপনার মানে লাইফ স্টোরি বা আপনার হলো কোথায় কি লিখছেন মানে লেখক হিসেবে বা কোথায় কি বলছেন সেগুলো মেনে চলার জন্য চেষ্টা করবে। দিন যত যাচ্ছে তত কিন্তু মানুষ মানে আধুনিকতা ছোঁয়ায় চলে যাচ্ছে এবং এখানে আধুনিকতা যাওয়ার কারণে অনেক জিনিস দেখা যাচ্ছে বিলুপ্তি হয়ে যাচ্ছে। আগে যে সমস্ত জিনিস রয়েছে মানে ছিল, সে সমস্ত জিনিস কিন্তু মানে এখন নাই বললেই চলে। অনেক কিছু কিন্তু প্রথা বিলুপ্ত হয়ে গেছে বা বিভিন্ন কাজকর্ম বা টেকনোলজি পরিবর্তন এক্সচেঞ্জ আসছে এবং মানুষ যেখানে দেখা যায় 70, 80 বা 100 বছর বাঁচে, সেখানে কিন্তু মানুষ গড় আয়ুতে 50-60 বছরের মধ্যে কিন্তু মানুষ মারা যায়। তো এই অল্প সময়ের মধ্যে আমাদের জীবনটা একটু ভালো কাটানোর জন্য, ভালো সুখীময় করার জন্য অবশ্যই আপনাকে ভালো ভালো লোকের সাথে চলতে হবে, যাদের জ্ঞান ভিত্তিক নলেজ, অ্যাক্টিভিটি নলেজ এবং ইঞ্জিনিয়ারিং, ডক্টর বা বিভিন্ন ধরনের কোম্পানি সার্ভিসম্যান বা বিজনেসম্যান, তাদের সাথে আপনার কিছু উঠবোস করলে আর তাদের ভিতর থেকে একটা জ্ঞান আপনার ভিতরে আসবে। ওই জ্ঞানটা তখন দিয়ে আপনি দেখা যায় যে সামনে আপনার সম্ভাব্য কি কি কাজকর্মের দিকে আপনার ধাবিত হওয়ার জন্য আপনার মনোবল মন থেকে অনেক বিকাশ বা অনেক মেধা আপনার ইন্সপায়ারিং হচ্ছে, ওই মেধাটা ওখানে তখন কাজে লাগিয়ে আপনার লাইফটা কিন্তু একটা সুন্দর গঠনমূলক এবং ভালো পরিবেশ বান্ধব কিন্তু আপনি করে নিতে পারবেন। সেখান থেকে দেখা যায় যে আপনার বয়স যদি তখন ধীরে ধীরে ইনক্রিজও হয়ে যায়, সেক্ষেত্রেও দেখা যায় যে একটা ভালো একটা পর্যায়ে কিন্তু আপনি যেতে পারবেন। এভাবেই কিন্তু মানুষের কিন্তু আপনার হলো বয়স, শেষ বয়স পর্যন্ত মানুষের কিন্তু অনুপ্রেরণা বা কাজকর্ম কিন্তু মানে করতে হয়। মানুষের দেখা যায় নির্দিষ্ট একটা সময় আছে, প্রত্যেক মানুষকে মানুষ মরতে হবে। তারপরে সেটা হলো আপনার ইসলামিক যে রিলেটেড যে আপনার হলো আল্লাহর বিধিবিধান আছে, সেগুলো সম্পর্কেও আপনাকে জানতে হবে, সেগুলো নলেজও আপনার ভিতরে রাখতে হবে। নামাজ, কালাম, হজ, জাকাত এবং হলো মানুষের টর্চারিং করা এবং মানসিক টর্চারিং করলে কি ধরনের আপনার হলো ই হবে, সেই সম্পর্কেও জ্ঞান আপনাকে রাখতে হবে। আপনি দেখা যায় যে নিজে ভালো চলতেছেন, কিন্তু আরো 10 জন আপনি তাদেরকেও ভালো রাখার চেষ্টা করবেন, মানবিক কাজেও আপনাকে হেল্প করবেন, সেক্ষেত্রেও দেখবেন যে আপনি এখান থেকে একটা পরকালে বেনিফিট পাবেন। এই সমস্ত লাইফ, এই সমস্ত জিনিসগুলো যখন আপনি ভালো একটা আদর্শবান লোকের সাথে মিশবেন, চলবেন, বুঝবেন, তখন কিন্তু দেখা যায় যে আপনার এগুলো রিলেটেড সম্পর্কে আপনি জানতে পারবেন। বা ইসলামিক রিলেটেড জ্ঞান জানতে হলে অবশ্যই আপনাকে মাদ্রাসায় কিছু সময় দিতে হবে বা হুজুরদের সাথে আপনাকে বসতে হবে, হুজুরদের সাথে আপনার কথা প্রসঙ্গ বলতে হবে। সেক্ষেত্রে তাদের মোটিভেশনটা আপনি জানতে পারবেন বা এখানে কি আছে সেগুলো বিষয় সম্পর্কে আপনি জানতে পারবেন। ওভারঅল সবকিছুই আপনি তখন জানতে পারবেন। যদি আপনার ভিতরে চেষ্টা না থাকে তাহলে আপনি কোনো কিছুই জানতে পারবেন না, সব একদম একদম গাধা মূর্খের মতো হয়ে বসে থাকবেন। এগুলো জানতে হলে অবশ্যই আপনার ভিতরেও একটু চেষ্টা থাকতে হবে, আপনাকে বিভিন্ন টাইমে বিভিন্ন সময় আপনাকে ব্যয় করতে হবে, তবেই কিন্তু আপনি একজন ভালো আইডিয়াল পার্সন মানুষ হিসাবে কিন্তু জীবনযাপন করতে পারবেন। যদি না পারেন সেক্ষেত্রে দেখবেন আপনি যদি ভিতর থেকে যদি এনার্জি না আসে, সেক্ষেত্রে আপনি কোনোটাই কোনো কিছু করতে পারবেন না। এগুলো করতে হলে অবশ্যই আপনাকে ওরকম মেন্টালিটি নিয়ে, ওরকম মেন্টালিটি সময় নিয়ে মানুষের কাছে আপনাকে কিন্তু যেতে হবে। মানুষ কিন্তু আপনার পিছনে আসবে না, আপনার পিছনে তখনই আসবে যখন আপনি সবকিছু ওভারঅল আপনার একটা ভালো একটা আদর্শবান জীবন প্রতিষ্ঠিত করবেন, তখন কিন্তু মানুষ আপনার পিছনে ঘুরবে, মানুষ আপনার পিছনে আসবে, মানুষ আপনার কথা মানবে, মানুষ আপনার ইনস্ট্রাকশন শোনার জন্য চেষ্টা করবে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.